ডুরিভাল জুনিয়র বরখাস্ত হবেন নাকি তিনি সরে যাবেন, এখানে দুইটা সম্ভাবনাই রয়েছে। যদি ডুরিভাল জুনিয়র আসছে অক্টোবরে যে ব্রাজিলের ম্যাচ রয়েছে তার আগে যদি সরে যান, তাহলে হয়তো এরকমটা হবে, তিনি সরে গেলেন। কিন্তু যদি অক্টোবরে ব্রাজিলের যে দুইটা ম্যাচ রয়েছে সেই দুইটা ম্যাচে যদি তিনি ব্যর্থ হন, ব্রাজিল যদি ভালো পারফর্ম করতে ব্যর্থ হয়, তাহলে হয়তো তাকে বরখাস্ত করা হবে। তো এখন প্রশ্ন উঠেছে, ডুরিভাল জুনিয়র বরখাস্ত হলে সেখানে নাকি সাবেক কোচ টিটেকে আবার ফিরিয়ে আনা হতে পারে। এই বিষয়টা আমি আসলে সমর্থন করছি না, কারণ আপনি পুরো বাছাই পর্ব, যেমন আমরা টিটের সময়টাতে দেখেছি, পুরো বাছাই পর্বে ব্রাজিলের সঙ্গে কেউ পারে না, কিন্তু জায়গা মতো গিয়ে আবার ব্রাজিল কারোর সঙ্গে পারে না। গুরুত্বপূর্ণ ম্যাচটাতে কোয়ার্টার ফাইনালে, দ্বিতীয় রাউন্ডে, মানে নকআউট পর্বে যে ম্যাচ, সেখানে আবার ব্রাজিল কারোর সঙ্গে পারে না। তো আপনি বাছাই পর্বে যদি ভালো করেন, মূল মঞ্চে গিয়ে যদি আপনি হেরে যান, তো আপনার লাভটা কি হলো? কিন্তু যে লাউ সেই কদু। ব্রাজিল যেখানে ফাইনালে হারাটাও নিজেদের ব্যর্থতা মনে করে, সেখানে নকআউট পর্বে যাওয়ার জন্য বা বিশ্বকাপ খেলার জন্য বা বাছাই পর্বে ভালো করার জন্য টিটেকে নিয়ে আসার আসলে আমার মনে হয় না কোনো গুরুত্ব, কোনো মানে আছে। এই দিক থেকে আমার কাছে আমি মনে করি আসলে ব্রাজিল যদি ডুরিভাল জুনিয়রকে সরিয়ে দেয় বা ডুরিভাল জুনিয়র যদি সরে যায়, মানে আলটিমেটলি যেটাই হোক, যদি কোচের পজিশনটা খালি হয়, তাহলে অবশ্যই এখানে ইউরোপিয়ান কোনো কোচ নিয়োগ দেওয়া উচিত, অথবা ব্রাজিলের এমন কোনো কোচকে নিয়োগ দেওয়া উচিত যারা ইউরোপিয়ান ফুটবলে কাজ করে। যেমন এই মুহূর্তে আপনার আলবেনিয়ার কোচ যিনি রয়েছেন, সে কিন্তু একজন ব্রাজিলিয়ান, অথচ আলবেনিয়া এই মুহূর্তে কি দারুণ পারফর্ম করছে। এবারে জার্দিন রয়েছে, জার্দিনও তো ব্রাজিলকে অলিম্পিক শিরোপা জিতিয়েছে, সেই জার্দিনও কিন্তু ব্রাজিলের জন্য একটা ভালো ভালো যোগ্য ব্যাকআপ হতে পারে, মানে সামনের বিশ্বকাপের আগে যোগ্য একজন প্রতিনিধি হতে পারে জার্দিন। তো সেক্ষেত্রে তাকে নিয়ে আসা উচিত আমার মনে হয়, কারণ টিটেকে দিয়ে তো দুইটা বছর দুইটা বিশ্বকাপ দেখা গেল, 6টা বছর তিনি সুযোগ পেয়েছেন, দলটাকে তিনি কিছুই করতে পারলেন না। এত ভালো ভালো প্লেয়ার পেয়েছেন, সেখানেও কিন্তু তিনি তার সে মুখস্থ ফরমেশন, মুখস্থ কিছু প্লেয়ারকে নিয়ে কিন্তু তিনি দলগুলো সাজিয়েছেন, আর সেটা আলটিমেটলি কিন্তু ব্রাজিলকে ভুগতে হয়েছে। তো আপনি যাই বলেন, এই টিটে দিয়ে আসলে কিছু হবে না, কারণ আপনাকে অবশ্যই পরিবর্তন আনতে হবে। জার্দিন, তারপর হচ্ছে অথবা আপনার ইউরোপিয়ান কোনো কোচ। আমার মনে হয় না ইউরোপিয়ান কোচ ছাড়া বা ভালো মানের কোচ ছাড়া এসব টিটে মিটে দিয়ে আসলে কিছু হবে।